Cheers for Devi! Cheers for Devi!
মুক্তি পেল সৌপ্তিকের নতুন ছবি দেবী। পুজোর আগেই দেবীর বোধন, আর হয়ে গেল জমজমাট প্রিমিয়ার।
দেবীর প্রিমিয়ারের পর অনেকটা রিলিফ মনে হচ্ছে, কারণ দেবীর রিয়াকশন সুপারহিট, লোকজন এত ভালো রিয়্যাক্ট করছে। আমি আর সন্দীপজি এতদিন টেনশন নিয়ে বসেছিলাম যে কি হবে, what will be the reaction. এখন আমরা রিলিফ, কারণ কনফিডেন্স আছে যে দেবী দেখে লোকের খুব ভালো লাগছে। তো প্লিজ বলবো একবার যান হলে, দেবী দেখুন এবং লোকজনকে প্লিজ বলুন, ওয়ার্ড অফ মাউথে ছড়ান। একটা খুব ভালো প্রচেষ্টা, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। নিয়ারেস্ট থিয়েটারে চলে এসছে, প্লিজ প্লিজ হলে যান, দেখুন দেবী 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 এসে গেছে।
আমরা এই ছবিতে কাজ করেছি বলে শুধু না, অডিয়েন্স রিয়াকশনও খুব ভালো আসছে এবং দুর্গাপুজোর সময় এরকম একটা সুপার ন্যাচারাল হরার এবং বাঙালি ভূতের একটা মাল্টিভার্স, সেই ভাবনা থেকে একটা ছবি, যদিও এটা একটা সিকুয়েল এবং সিরিজ অফ ফিল্মস আপনারা দেখছেন, thanks to Zee originals যারা এরকম একটা প্রয়াসকে সাপোর্ট করছে। আর সৌপ্তিক যে এই ছবির পরিচালক, তাকে আমি সাধুবাদ জানাই এরকম একটা সুন্দর আইডিয়া ফিচার ফিল্মে আমাদের জন্য নিয়ে আসার জন্য। আমি এই ছবিতে একটা গান করেছি, তোর জন্য খুব মন কেমন করে, তোর প্রেমে আমি কয়েকদিন ধরে খেয়েছি হাবুডুবু সারাদিন, আর তোকে ছাড়া থাকা কি কঠিন।
আপনাদের কাছে সিনেমা হলে দেবী আছে, প্রিমিয়ার দেখে যারা সবাই বেরোলো তাদের সবার তো পছন্দ হয়েছে। বাচ্চাদের নিয়ে সপরিবারে দেখার মতো একটা সিনেমা, একটু অন্য ধরনের, অন্য স্বাদের। সো প্লিজ কাম নাও, আপনাদের কাছে সিনেমা হলে চলছে, দেখে জানান কেমন লাগছে।
দেবী এবং দেবীর বন্ধু আমি মীরা। এবার মীরা কিভাবে দেবীর সাথে থাকে, দেবীর ফার্স্ট কলেজের বন্ধু মীরা, মীরার সাথে কিভাবে তার পরিচয় হয় এবং তারপর মীরার জীবনে একটা ঘটনা ঘটে এবং তারপর থেকে মীরা যেভাবে দেবীর পাশে দাঁড়ায়, দেবীও কিন্তু ঠিক সেভাবে মীরার পাশে দাঁড়ায় এবং ওরা দুজনেই একটা অন্যায়ের বিরুদ্ধে বিচার পাওয়ার আশায় লড়ে।
একেবারে অন্য ধারার ছবি দেবী এখন দর্শক মনে কতটা জায়গা করে নেবে তা তো বক্স অফিস রিপোর্টই বলবে। দেখতে থাকুন Artage TV HD।